শাসক আর বিজেপি আলাদা নয় তো, এটা বিজেমূল। তৃণমূল আর বিজেপি ভাগ করে নিতে চাইছে। এই বাইনারি ভেঙে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি। দেখেছেন, হাজার হাজার আজকে মানুষ এসেছিল, ভয় হুমকি চুমকিকে উপেক্ষা করে এসেছে। মানুষ বিকল্প চাইছে, আইএসএফ বিকল্প। তাই আইএসএফ এই বালুরঘাট থেকে পার্লামেন্টে পাঠাতে চাইছে মানুষের ভোট, দোয়া, আশীর্বাদ, সমর্থন নিয়ে অধ্যাপক মুজাম্মেল হক মহাশয়কে, রায়গঞ্জ ইউনিভার্সিটি তিনি অধ্যাপনার কাজে যুক্ত আছেন, পাঠালে এখানকার মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ যেমন উত্থাপন হবে, সারা দেশের ক্ষেত্রেও যে বিলগুলো পার্লামেন্টে আসবে, যে সরকারের হোক না কেন, জনগণের পক্ষে আসলে সেটাকে আরও বেশি ভালো কিভাবে করা যায় তার যেমন সহযোগিতা করবে, আর যদি জনগণের বিপক্ষে, যেমন তিন তালাক থেকে শুরু করে আপনার কৃষক বিল থেকে শুরু করে বিভিন্ন জনবিরোধী যে সমস্ত বিলগুলো এসেছে, নিয়ে আসার চেষ্টা করেছে তারা, তাদের বিরোধিতা করবে।
দাদা, শুভেন্দু অধিকারী বলছে যে এবার যদি সুকান্ত মজুমদার জিতে, তাহলে লক্ষ্মীর ভান্ডারকে কেটে দিয়ে অন্নপূর্ণা ভান্ডার করবে এবং 3000 টাকা করবে। আপনি কি বলবেন?
শুভেন্দু বাবুকে বলুন, আপনাদের সরকার যে কটা রাজ্যে আছে, ওই রকম একটা ভান্ডার চালাতে বলুন। শুধু বাইনারি পলিটিক্স হচ্ছে কেন? আমরা চাই লক্ষ্মীর ভান্ডার বা অন্নপূর্ণা ভান্ডার নয়, আমরা চাই আমাদের মায়েদের হাতে কাজ দেওয়া হোক। মা মাস গেলে 5-7 হাজার টাকা ইনকাম করবে, তার ব্যবস্থা করে দেওয়া হোক, প্রোডাক্টিভ কিছু হোক। ওই 5-7 হাজার টাকা ইনকাম করলে একটা রাজস্ব আসবে। আমরা চাই একদিকে যেমন আমাদের মায়েদের হাতে টাকা থাকবে, অপর দিকেও আমাদের রাজস্ব বাড়ুক। এখানে তো শুধু ওয়ান সাইড হয়ে যাচ্ছে, এটা আনপ্রোডাক্টিভ। আমরা চাই প্রোডাক্টিভ। শুভেন্দু বাবুরা শুধু ভোটের রাজনীতি করতে চাইছে, ওই জন্য এই ধরনের কথা বলছে।